দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে তোমাদের জীবন বিজ্ঞানের চতুর্থ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ পার্ট, সেটা হচ্ছে সুন্দরী গাছের অভিযোজনগত বৈশিষ্ট্য। তো দেখো, সুন্দরী গাছ, তার মানে গাছটি দেখতে খুব সুন্দর, তাই তো? যার জন্য সুন্দরী গাছ এরকমটি নাম হয়েছে। তো এই যে সুন্দরী, এই গাছের নামানুসারে একটা বন জঙ্গলের নাম হয়েছে, সেটি হচ্ছে সুন্দরবন। এই সুন্দরবন অঞ্চলে এই সুন্দরী গাছটি পাওয়া যায়। তো আমরা দেখব এই যে সুন্দরবন অঞ্চলে যে সুন্দরী গাছটি পাওয়া যায় তার অভিযোজনগত কি কি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় সেটা আজকে আমরা জেনে নেব, ঠিক আছে? তো আমরা প্রথমেই বলবো, যে সমস্ত উদ্ভিদ সুন্দরবনে জন্মগ্রহণ করে তাদেরকে আমরা কি বলি? ম্যানগ্রোভ উদ্ভিদ। অর্থাৎ সেখানকার মৃত্তিকা হচ্ছে লবণাক্ত, অর্থাৎ মৃত্তিকা হচ্ছে লবণাক্ত, লবণযুক্ত মৃত্তিকা। তো এই যে লবণযুক্ত মৃত্তিকা কোথাকার? সেটা হচ্ছে সুন্দরবন, ম্যানগ্রোভ জাতীয় অরণ্যে লবণাম্বু উদ্ভিদ, যাদের আমরা লবণাম্বু উদ্ভিদ নামে চিনি বা জানি। এই যে লবণাম্বু উদ্ভিদ, অর্থাৎ লবণাক্ত বা লবণযুক্ত স্থানে জন্মগ্রহণ করে বলে এদের লবণাম্বু উদ্ভিদ বলা হয়। তো আমরা দেখে নেব যে সুন্দরবনের শুষ্ক শারীরবৃত্তীয় মৃত্তিকা, সুন্দরবনে যে শুষ্ক শারীরবৃত্তীয় মৃত্তিকা, সেই শুষ্ক শারীরবৃত্তীয় মৃত্তিকা কি রকম প্রকৃতির সেটা সম্পর্কে জেনে নেব। এই যে শুষ্ক শারীরবৃত্তীয় মৃত্তিকা, শুষ্ক শারীরবৃত্তীয় মৃত্তিকা, এই শুষ্ক শারীরবৃত্তীয় মৃত্তিকা হচ্ছে কিছু ধাতব মৌল মাটির সঙ্গে যুক্ত থাকে। ধাতব মৌল কোনগুলো? একটা হচ্ছে আমরা দেখব CaCO3 calcium carbonate, আমরা দেখব CaCl2, এটা দেখব, আমরা দেখব MgSO4, তারপর হচ্ছে আমরা দেখব সোডিয়াম ক্লোরাইড। এই ধাতব মৌলগুলো মাটির সঙ্গে যুক্ত হলে তখন তাকে আমরা বলবো শুষ্ক শারীরবৃত্তীয় মৃত্তিকা, অর্থাৎ এখানকার মৃত্তিকা হচ্ছে লবণযুক্ত। ক্লিয়ার? যার জন্য এদেরকে লবণাম্বু উদ্ভিদ বলা হয়। ওকে, এবার আমরা দেখব এই যে লবণাম্বু উদ্ভিদ, এদেরকে আবার আমরা হ্যালোফাইট উদ্ভিদ বলে থাকি, ম্যানগ্রোভ উদ্ভিদ বা হ্যালোফাইট উদ্ভিদ বলে থাকি। ক্লিয়ার? এবারে আমরা দেখব এই যে সুন্দরী গাছের যে অভিযোজনগত বৈশিষ্ট্য, নাম্বার 1 পয়েন্ট আমরা পড়ব। প্রথম পয়েন্টে আমরা দেখব মূলের ক্ষেত্রে প্রথমে দেখব আমরা শ্বাসমূল, ঠিক আছে?
আমরা দেখতে পাচ্ছি যে শ্বাসমূল বা নিউমেটাফোর, এটা হচ্ছে মূলের ক্ষেত্রে, মূলের যে অভিযোজন সেক্ষেত্রে, ঠিক আছে, মূলের ক্ষেত্রে। তো শ্বাসমূল বা নিউম্যাটোফোরটা কি? শ্বাসমূল বা নিউম্যাটোফোর হচ্ছে আমরা বেশিরভাগ উদ্ভিদের ক্ষেত্রে দেখি যে মূল সাধারণত মাটির নিচের দিকে যায়, তাই তো? কিন্তু এই যে লবণাক্তযুক্ত স্থানে অর্থাৎ সুন্দরবন অঞ্চলে বা সুন্দরবনের যে সমস্ত উদ্ভিদ জন্মগ্রহণ করে এদের যে মূল রয়েছে সেই মূলটা কিন্তু এদের এই রকম প্রকৃতির হয়। এটা যদি কাণ্ড হয়, তো মূল যদি হয় এটা, তো মূল মাটির নিচে গিয়ে বেঁকে উপর দিকে যায়, মানে অভিকর্ষের বিপরীতে চলে যায়। এটা হচ্ছে সুন্দরবন অঞ্চলের যে উদ্ভিদ সেই সমস্ত উদ্ভিদের বৈশিষ্ট্য, অর্থাৎ অভিকর্ষের বিপরীতে মূল বেঁকে যায় এবং সেখানে গিয়ে এখানে ছিদ্র তৈরি করে। এই যে এই মূলগুলো শ্বাসমূল নামে পরিচিত। যেহেতু শ্বাস নেওয়ার জন্য এই মূলগুলো তৈরি হয়, তার জন্য এদেরকে শ্বাসমূল বলা হয় বা নিউম্যাটোফোর বলা হয়। তো এই যে এই মূলগুলো, তাহলে কাজটা কি? এই মূলগুলো কি করে? শ্বাস নেওয়ার ক্ষেত্রে, অর্থাৎ কার্বন ডাই অক্সাইড এবং অক্সিজেন আদান প্রদানের জন্য এই শ্বাসমূল দরকার। এইখানে গিয়ে এক ধরনের ছিদ্র দেখতে পাবো, যেগুলো হচ্ছে শ্বাসমূল ছিদ্র বলা হয় বা নিউ মেথড, এদেরকে শ্বাসমূল ছিদ্র বা নিউ মেথড বলা হয়, ঠিক আছে? এদেরকে শ্বাসমূল ছিদ্র বা নিউ মেথড বলা হয়। ক্লিয়ার? তাহলে শ্বাসমূল কিসের জন্য? এরা এই যে অক্সিজেন গ্রহণ করতে পারে না, সাধারণত লবণযুক্ত স্থানে বা লবণাক্ত ভূমিতে এরা জন্মগ্রহণ করে বলে সেখানে যেহেতু লবণের পরিমাণ, বেশি, এতটাই বেশি যে যার কারণে এরা সেই লবণযুক্ত স্থানে যখন মূল মাটির নিচে প্রবেশ করে, তখন যখন মূলটা মাটির নিচে প্রবেশ করে তখন কি করে, লবণযুক্ত স্থান থাকায় সেখানে অক্সিজেনটা সরবরাহ করতে পারে না, ঠিক আছে? আর যার কারণে এদের যে মূলটা অভিকর্ষের বিপরীত দিকে বেঁকে গিয়ে উপরে ওঠে এবং সেখানে কার্বন ডাই অক্সাইড এবং অক্সিজেনের আদান প্রদান ঘটে এবং শ্বাসমূল ছিদ্র তৈরি করে বা নিউ মেথড তৈরি করে। ক্লিয়ার? এরপরে আমরা দ্বিতীয় নম্বর পয়েন্টে দেখব ঠেসমূল। তাহলে চলো দেখা যাক ঠেসমূলে কি আছে।
এই যে লবণাম্ব উদ্ভিদ বা আমরা সুন্দরী গাছের ক্ষেত্রে যদি দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো এই যে এদের যে কাণ্ড রয়েছে না, বা ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ যে রয়েছে, এদের এই কাণ্ডর থেকে এক ধরনের মূল, এই যে এক ধরনের মূল মাটিকে আঁকড়ে ধরে থাকে, এরকম এইভাবে থাকে। এই যে মূলগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই মূলগুলোকে বলা হয় ঠেস মূল, ঠেস মূল। না হলে তোমরা যদি দেখো জলের মধ্যে যদি কোনো জিনিসকে ফেলে দেওয়া হয়, তাহলে সে কিন্তু জলের বিপরীতে, অর্থাৎ জলের স্রোতের বিপরীতে যদি যেতে না পারে, সে কিন্তু জলের উপরে ভেসে চলে যাবে। ঠিক সেই ক্ষেত্রে একটা গাছ, এই গাছটা যদি গাছকে ঠেক দেওয়ার জন্য বা ঠেস দেওয়ার জন্য এই যে ঠেস মূলের সৃষ্টি হয়েছে, অর্থাৎ গাছকে মাটির সঙ্গে আঁকড়ে ধরার জন্য, ঠিক আছে? এটা হচ্ছে ঠেস মূল। ক্লিয়ার? এরপরে আমরা দেখব অধিমূল। 3 নম্বর আমরা দেখব অধিমূল। অধিমূলটা কি? এই অধিমূল হচ্ছে, আমরা এই চিত্রের মাধ্যমেই দেখব আমরা অধিমূল কোথায়। একদম কাণ্ডের গোড়ার থেকে এক ধরনের মূল মাটির নিচে প্রবেশ করে, একদম কাণ্ডের নিম্ন অংশ থেকে, একদম গোড়া অংশ থেকে এক ধরনের মূল মাটির নিচে প্রবেশ করে, এগুলোকে বলবো আমরা অধিমূল। ক্লিয়ার? বোঝা গেল? এবার আমরা আলোচনা করব কাণ্ড নিয়ে, ঠিক আছে? আমাদের মূল সম্পর্কে আলোচনা করা হলো, এবার আমরা কাণ্ড নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এদের কাণ্ড আমরা দেখব। 1 নম্বর পয়েন্ট কাণ্ডের ক্ষেত্রে যদি করি, কিউটিকল, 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 এদের হচ্ছে পুরু কিউটিকল দেখা যায়, পুরু কিউটিকল। এই যে পুরু কিউটিকল, অর্থাৎ এদের কাণ্ডে মোমের আস্তরণ দেখা যায়, মোমের আস্তরণ, এই যে মোমের আস্তরণ দেখা যায়, অর্থাৎ এই যে পুরু কিউটিকল থাকার দরুন, যেহেতু এরা লবণাক্ত মাটিতে জন্মগ্রহণ করে, লবণাক্ত মৃত্তিকায় জন্মগ্রহণ করে, সেই জন্য এদের কাণ্ড যেন পচে না যায় তার জন্য কিউটিকল, পুরু কিউটিকল দ্বারা আবৃত থাকে বা মোমের মতো আস্তরণ দ্বারা আবৃত থাকে, যার দরুন এই যে কাণ্ডটা পচে না যায়। ক্লিয়ার? দ্বিতীয়তে আমরা দেখব সংবহন কলাতন্ত্র। এদের সংবহন কলাতন্ত্র, কলাতন্ত্র, ঠিক আছে, এদের সংবহন কলাতন্ত্র একটু উন্নত প্রকৃতির, তাহলে আমরা উন্নত লিখব। কিরকম? এদের সংবহন কলাতন্ত্র অর্থাৎ জাইলেম এবং ফ্লোয়েম কলার মাধ্যমে, অর্থাৎ জাইলেম আর ফ্লোয়েম কলার মাধ্যমে কি হয়, এদের খাদ্য পরিবাহিত হয়, খাদ্য এবং জল পরিবাহিত হয়, যার জন্য এদের সংবহন কলাতন্ত্র উন্নত। ক্লিয়ার? তাহলে কাণ্ডের সম্পর্কে কি জানলাম? এদের কাণ্ড কিউটিকল, পুরু কিউটিকল দ্বারা আবৃত, অর্থাৎ একটা মোমের মতো আস্তরণ থাকে। এই মোমের মতো আস্তরণ থাকার দরুন কাণ্ড লবণাক্ত উদ্ভিদে যেন পচে না যায়, সেই মোমের আস্তরণ কাণ্ডকে রক্ষা করে, পচে যাওয়ার হাত থেকে রক্ষা করে। ক্লিয়ার? দ্বিতীয়ত আমরা দেখতে পেলাম যে সংবহন কলাতন্ত্র, এদের উন্নত ধরনের সংবহন কলাতন্ত্র, জাইলেম এবং ফ্লোয়েম কলার মাধ্যমে এদের জল এবং খাদ্য অর্থাৎ খনিজ লবণ এদের পরিবাহিত হচ্ছে। ক্লিয়ার? এরপরে আমরা জানবো পাতার সম্পর্কে। ঠিক আছে, এদের পাতার ক্ষেত্রে যদি লক্ষ্য করি আমরা, যে পাতার যে অভিযোজনটা হয়েছে, তো আমরা পাতার ক্ষেত্রে যদি লক্ষ্য করি তাহলে দেখব এই পাতার মধ্যে লবণ গ্রন্থি থাকে। কোন গ্রন্থি? লবণ গ্রন্থি। এই লবণ গ্রন্থি তাহলে কাজ কি আমাদের জেনে নেওয়া উচিত যে লবণ গ্রন্থির কাজ কি, what is the function of the salt gland. এই লবণ গ্রন্থির কাজটা কি? লবণ গ্রন্থির কাজ যদি আমরা দেখি, এই লবণ গ্রন্থি কি করে? এই যে এরা যেহেতু লবণাক্ত উদ্ভিদ বা লবণাম্বু উদ্ভিদ, অর্থাৎ এরা লবণাক্ত মৃত্তিকায় জন্মগ্রহণ করে, যার দরুন এদের ক্ষেত্রে যখন এরা কার্বন ডাই অক্সাইড এবং অক্সিজেন এবং তার সঙ্গে এই যে দেহের মধ্যে যে সংবহন কলাতন্ত্রের মাধ্যমে খাদ্য এবং খনিজ লবণ জল পরিবাহিত হচ্ছে, সেখানে কিন্তু লবণযুক্ত জল জমে যাচ্ছে। কোথায়? পাতার মধ্যে। এই যে লবণ গ্রন্থি, পাতায় যে লবণ গ্রন্থি থাকে, এরা কি করে? সেই লবণগুলোকে অ্যাকসেপ্ট করে নেয়, গ্রহণ করে নেয়। এরপর এই গাছগুলো কি করে, যখন দেখলো যে তার কোনো একটা গাছের কোনো একটা পাতা, যখন দেখলো যে ওই পাতাটা প্রায় কিছুদিনের মধ্যে ঝরে পড়ে যাবে, তখন ওই পাতাটার দ্বারা এরা কি করে যে বেশি পরিমাণে লবণকে শোষণ করায়, অর্থাৎ সেই লবণ সেই পাতাটা মানে ঝরে যাওয়ার আগ মুহূর্তের পাতাটা বেশি পরিমাণে লবণকে সঞ্চয় করে নেয় এবং সেই পাতাটা কিছুদিনের মধ্যে ঝরে পড়ে এবং এইভাবে দেহের মধ্যে যে লবণের ভারসাম্য সেটা বজায় রাখে। বোঝা গেল? এইভাবে এরা অভিযোজনে সহায়তা পেয়েছে। কারা? সুন্দরী গাছ। এছাড়াও আমরা বলবো যে লবণাম্বু উদ্ভিদ, শুধু সুন্দরী গাছ না, এই লবণাম্বু উদ্ভিদ এদের ক্ষেত্রেও দেখি আমরা। ঠিক আছে?
এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা না বললেই নয়, যেটা হচ্ছে জরায়ুজ অঙ্কুরোদ্গম। এই জরায়ুজ অঙ্কুরোদ্গম মনে রাখবে সুন্দরী গাছের ক্ষেত্রে দেখা যায় না। অন্যান্য যে লবণাম্ব উদ্ভিদ রয়েছে বা ম্যানগ্রোভ উদ্ভিদ রয়েছে এদের ক্ষেত্রে কি দেখা যায়? জরায়ুজ অঙ্কুরোদ্গম। ক্লিয়ার? তাহলে কোনো একটা শর্ট ভিডিওর মধ্যেই বলে দেব যে জরায়ুজ অঙ্কুরোদ্গম কি। আজকে এখানেই রাখছি। Thank you.